কই গো, খিদে পাচ্ছে তো, তাড়াতাড়ি খাবারটা আনবে তো। উফ বাবা,
এরকম খাবার এসে গেছে। আলু ভাতেটা মাখো, হয়েছে কাঁচা লঙ্কা দেওয়া আছে, নুন দেওয়া আছে, তেল আছে, আলু ভাতেটা মাখো গুছিয়ে।
আলু, আচ্ছা ঠিক আছে, আলু ভাতে মেখে দিচ্ছি। তা বাবারে, কাঁচা লঙ্কা জ্বালাতনের কাজ দিয়েছে।
এ নাও ভাত।
ভাত মানে জল ঢালা ভাত, আজকে দুপুরবেলা ভাত খাবো জল ঢালা ভাত?
তাই দুপুরবেলা ওই জল দেওয়া ভাত। এই তো, এই তো ঠিক আছে,
না, এটা হাতে তেল আছে বলে হাতটা ওইরকম ভাবে ঢোকালাম।
এই খেয়ে নাও, আছে চুপচাপ, ঠিক আছে? আমার খাবারটা নিয়েছি, এটাই খেতে হবে, খাবে না তো?
আমি খাবো না ওই ভাত, না খাবো না।
ঠিক আছে, একদম পুকুরে দিয়ে দেবো, মাছেরা খেয়ে নেবে।
এই ও না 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 না, খাবো খাবো খাবো।
তাহলে আলু ভাতে দিয়ে এটা চুপচাপ খেয়ে নাও, ঠিক আছে? আমার খাবার নিয়ে আসছি।
এমন একটা লঙ্কা দিয়েছে, লঙ্কাটা মাখানো হয়ে যায়নি, শুকনো হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়েছে, তার রাবারের মতো হয়ে গেছে কাঁচা লঙ্কা। এই দেখো, দেখেছো নিজের বেলা গরম ভাত কি করে এলো?
আমার বেলায় গরম ভাতই হবে, আমি রান্না করি তাই।
ঠিক আছে, আমার বেলা কাঁচা লঙ্কা মাখা, আলু মাখা ভাত, জল ঢালা ভাত, আর ওর বেলা গরম ভাত তো ঠিক আছে। বলো একবার, বিরিয়ানি কিনে আনো খাবো, চিকেন পকোড়া আনো খাবো, সব খাওয়াবো একবার, হাঁ করবে সব একসঙ্গে গালে দিয়ে দেবো।
তুমি তো নিয়ে আসবে না, দেবে না। তুমি জল দেওয়া ভাতটাই খেয়ে নাও, নাহলে ভাতটা নষ্ট হবে।
সেটা তো তুমিও করতে পারতে, পারতে না?
তা আমি কেন খাবো? এত কিছু রান্না করে জল দেওয়া ভাত আমি খেতে পারি? তুমি তো জানো আমি খেতে পারি না। হলো আলু ভাতে মাখো, কতক্ষণ লাগে আলু ভাতে মাখতে?
না মাখো মাখো, সব মেখে দিয়েছি।
তাহলে দাও, মেখে নিচ্ছি, তারপরে দাও না তুমি।
নাটক নাটক নাটক,
নাটক নাটক। কলা চচ্চড়ি করেছি, এই দেখো কলা চচ্চড়ি, আলু ভাজা, আলুর দম, ডাল চচ্চড়ি, ডাল।
বাড়ি বউ এনেছি শুধু মানে ইয়ে করার জন্য জানো। হাতের যন্ত্রণা হচ্ছে আমার।
একটা আলু ভাজা লজ্জা দিও না, ছাড়ো, আমি মেখে দিচ্ছি।
আরে আলু ভাতেটা মাখার জন্য নয়, আমি জানো না আজকে আমি কত মালপত্র বইলাম, হাতে কত ব্যথা হয়েছে আমার।
বাবা
কেন
হয়েছে, চলো এই থালা দিয়ে তোমাকে আলু ভাতে দিয়ে দিচ্ছি।
কোন থালায়?
এইটুকু,
সেটাই বলো, আমি ভাবলাম হয়তো জলের মধ্যে আবার আলু ভাতে দিয়ে দেবে।
অতটা খারাপ নই আমি, তোমাকে এইটুকু দিলে হবে তো?
না, তোমার কি মানে কোনো মায়া দয়া শরীরে কিচ্ছু নেই? হ্যাঁ, আলুটা তো কষ্ট করে আমি হাত পুড়িয়ে মাখলাম,
এ না, বড্ড ঝগড়া করে আজকাল। নাও,
চাই একটু দয়া করে নুনটা আনো যাও, নাকি সেটাও আনতে হবে না?
নুন দেওয়া আছে, টেস্ট করে দেখো। তুমি আমাকে সেরকম বউ ভাবো নাকি?
বাবা কত কাজ করে দিয়েছে আমার।
ডালটা ঠান্ডা হয়ে গেছে জানো।
আমি আলু মাখাতে খাবো, তুমি আলু ভাজা, আলুর তরকারি, ডিম, এই সরি ডিম না, এটা কি বলে ডাল, ওই ডাল।
যে যেরকম আজকের যার ভাগ্যে যেটা আছে সেটা খাবে সে। কেমন হয়েছে দেখে আলু মাখাটা? ভালো হয়নি অতটা।
ভালো হয়নি, আমি যা মাখি না আঙুল চেটে চেটে খাবে,
ওই যে যা নিজের প্রশংসা নিজেই করে, রোজ আমি করি, আজকে তুমি করছো, তাহলে ডিফারেন্টটা কি? এবার নিজে হাসবে। এই নাও, এই নাও আলু ভাজা,
তার মানে ভালো হয়েছে বুঝলে। ওই চারটে
এই নাও আলু ভাজা। কত বড়
দাও দাও, আমার জন্য ওই একটা করেই যথেষ্ট।
একদম বেশি নেবে না। আমার নামে কিছু বলছে মনে হচ্ছে, ভীষণ খাবো খাবো ভাব হচ্ছে।
মনে মনে বলছি।
আর অতটা অত টেস্ট লাগছে না জানো। আর ডাল সবসময় আমিও ভালোবাসি না, কেন আলু ভাজাটা খা।
এগুলো ভালো লাগছে না, লাগবেও না, কিচ্ছু বলার নেই আমার।
না
ঠিক আছে, খাও আজকে, আমি একা বিরিয়ানি কিনে খাবো,
বাবারে, ও একা খাবে না, ভালো চুপচাপ দেখবো।
দেখতেই হবে।
ডাল দিয়ে আলু মাখাটা যা টেস্ট লাগছে না, আলু ভাজাটা,
ওই জন্য তো ওইগুলো নিয়ে এসো বেশি করে খাবে বলে।
আলু ভাজাটা ভালো লাগছে। কলা চচ্চড়ি
না,
তোমার মতো দেওয়ার মতো ছিল না।
ওই জন্য তো মুখটা নষ্ট করলাম না।
এত আলু ভাজা খেতে পারছি না, একটু খাবে?
না,
হুম, খেতে পারছি, খেতে পারছি না।
খাওয়া হয়ে গেছে মনে হয় না?
নুনটা আনলে ভালো ভালো হতো, সেটা আবার হলো। একটু নুন আনতে যাবে? একটু নুনটা এনে দেবে?
আজকে তুমি অর্ডার করো সব। যখন খেতে বসতে হয় না তখন এগুলো সব সঙ্গে করে এনে বসতে হয়, বুঝলে? এ নাও লবণ।
আর লাগবে না। অত আস্তে আস্তে গেলে লোকে খাওয়া হয়ে যায় না, এই তো খাওয়া হয়ে গেল।
তুমি লবণটা খাবে না যখন আনলে কেন, আমাকে আনালে কেন?
আমি ওটা নিয়ে চলে যাচ্ছি, আলু ভাজা খাবার নিয়ে চলে যাবো, এটা নিয়ে যাচ্ছি। ওটা ওটা খেতে খেতে নিয়ে যাবো। ঠিক আছে, এটা দিয়ে খাও, খেয়ে নিয়ে আর ওই দুটো নিয়ে চলে আসবে রান্নাঘরে।
ভাত কোথায়?
জানি না, তুমি তো খেয়ে নিলে।
ভাত রেখে গেলাম, অল্প একটু ছিল। উফ।